গাইস, আমি Priyanka, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকে বানাচ্ছি একেবারে রেস্টুরেন্টের স্বাদের মতন এগ নুডলস বা চাউমিন, আর তাও আবার ঘরোয়া উপকরণে। তো চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য আমি দুটো নুডলস নিয়েছি, আর এদিকে গ্যাসে একটা গামলায় জল বসিয়ে একটুখানি নুন দিয়ে এই নুডলসগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তো এটা এদিকে সেদ্ধ হতে থাক, আর আমি সবজির জন্য নিয়েছি কুচি করে রাখা গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর এদিকে একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে তাতে একটু নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তবে এর মধ্যে আমি আর একটা ডিম দিয়েছি, সেটা আর দেখানো হয়নি। তো এদিকে এই নুডলসগুলো প্রায় সেদ্ধই হয়ে গেছে। এবার এটাকে একটা ঝুড়িতে নামিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর তারপর জলটা ঝরিয়ে নিয়ে ওপর থেকে কিছুটা পরিমাণে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে কিন্তু নুডলসগুলো একটার গায়ে আর একটা লেগে যাবে না। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা তেল গরম করে গোটা জিরে ফোড়ন দিয়ে কুচি করে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। আর তারপর হাই ফ্লেমে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো কুচি করে রাখা ক্যাপসিকামটা, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর চাইনিজ রেসিপি সবসময় হাই ফ্লেমেই হয়, তাই জন্য হাই ফ্লেমেই বানাতে হবে। আর তারপর একটুখানি নুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু সাইড করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আবারও একটু পেঁয়াজ আর লঙ্কাটাকে হালকা করে নরম করে নেব। হালকা একটু সফট হয়ে গেলেই তারপর সবজির সাথে এটাকে মিশিয়ে দেব। আর তারপর এটাকে মিশিয়ে নিয়ে একটু সাইড করে নিয়ে এই তেলের ওপর আমি দিয়ে দেব সেই ফেটিয়ে রাখা ডিমের ব্যাটারটা। ডিমের ব্যাটারটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর ভুজিয়া বানিয়ে নিচ্ছি। তো ডিমের ভুজিয়াটা হয়ে গেলে এবার সবজির সাথে ডিমের ভুজিয়াটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো নুডলস মশলা। এই মশলাটা কিন্তু আমি এই নুডলসের সাথে পেয়েছিলাম, তার মধ্যে একটা আমি দিলাম আর একটা আমি পরে ব্যবহার করব। তারপর মিশিয়ে নিয়ে ওই নুডলসগুলো এর মধ্যে দিয়ে দেবো যেগুলোকে আমি সেদ্ধ করে রেখেছিলাম। ব্যাস, এবার সবজি আর নুডলসটাকে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সয়া সস। আর এই নুডলসের সাথে পেয়েছিলাম দুটো সস, তার মধ্যে একটা সসের প্যাকেট থেকে দিলাম সস আর দিলাম টমেটো কেচাপ। দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেব। আর হ্যাঁ, তারপর কিন্তু মিশিয়ে নিয়ে বাকি আর একটা যে নুডলসের মশলা ছিল সেই মশলাটাও এবার আমি দিয়ে দেব। ব্যাস, এবার ভালো করে খুন্তি আর একটা কাঁটা চামচের সাহায্যে এরকম সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এভাবে মেশালে কিন্তু খুব ভালো করে এটা মিশবে। ব্যাস, তাহলেই রেডি আমাদের এগ নুডলস। এবার এটাকে সার্ভ করে ফেলতে হবে। তো দেখলেন তো কেমন তাড়াতাড়ি এটা তৈরি হয়ে গেল।
আর এবার ওপর থেকে একটু পেঁয়াজ কুচি, টমেটো কেচাপ আর একটু চানাচুর দিয়ে আমি এটাকে সার্ভ করেছিলাম। শসা থাকলে আরও বেশি ভালো হতো, তবে আমার কাছে ছিল না, তাই আমি দিতে পারিনি। তো আপনারাও কিন্তু দেরি না করে ঝটপটভাবে এরকম এগ নুডলস বানিয়ে ফেলুন, যেমন সুস্বাদু আর তেমনই মজাদার। তো দেরি না করে বানিয়ে ফেলুন। তো টাটা।